ম্যাম ময়লার সাথে 3 লক্ষ টাকা আর 5টা আইফোন ফেলে রাখে। ম্যাম, আপনি টাকা আর আইফোন ময়লার সাথে ফেলছেন কেন? আমি আজকে তিনজনের ইন্টারভিউ নিব, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে। কিছুক্ষণ পর অন্ধ সেজে একটা লোক আসে, সে টাকা আর আইফোন দেখে লোভ সামলাতে পারে না, তাই সে দুইটা আইফোন পকেটে ভরে নিয়ে আবারও টাকার উপরে ফাইলটা ফেলে দিয়ে এক বান্ডেল টাকা তুলে নিয়ে চলে যায়। ম্যাম পিছন থেকে লোকটার কর্মকাণ্ড দেখছিল। তার কিছুক্ষণ পর একটা মেয়ে আসে আর ময়লাগুলো মেয়েটার পায়ে লাগায় নিচে তাকিয়ে দেখে দুই বান্ডেল টাকা আর আইফোন পড়ে আছে, তাই সে লোভ সামলাতে না পেরে এক বান্ডেল টাকা নিয়ে নেয়। এই মেয়েটার কাণ্ড দেখে ম্যাম হতাশ হয়ে যায়। আবারও সিকিউরিটি গার্ড ময়লাগুলো ধরতে যায়, তখন একটা নম্র ভদ্র মেয়ে আসে আর ময়লাগুলো দেখে সে মানবতার সাথে ময়লাগুলো পরিষ্কার করতে থাকে। মেয়েটা দেখতে পায় ময়লার সাথে এক বান্ডেল টাকা পড়ে আছে, তাই সে সিকিউরিটি গার্ডকে বলে, এই টাকাটা কাকে দিব? আপনি ম্যামকে টাকাটা দিন। বন্ধুরা, সেকেন্ড পার্টে কি হয় তা দেখতে চান? তাহলে টাকার চাইতে বেশি মাকে ভালোবেসে ভিডিওতে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব।